আজকের রেসিপিটি হবে ভিলেজ স্টাইলে chicken curry. আজকে যে রেসিপিটি করব এটাতে প্রথমে মশলাগুলোকে পুড়িয়ে নেব। তো চলুন দেখা যাক কীভাবে আমি রান্নাটা করছি। প্রথমে এখানে নিয়েছি একটা টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে গ্যাসে পুড়িয়ে নেব। আর এইভাবে যদি একবার বাড়িতে রান্না করে দেখো, বড় থেকে ছোট সবার খুব পছন্দ হবে। এইভাবে মশলাগুলোকে পাঁচ মিনিট মতো পুড়িয়ে নিলে খুব ভালোভাবে পুড়ে যাবে। তো এইবার আমি এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো এরপরে এই যে দেখছো কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই এখানে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। সব চিকেনগুলো দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে চিকেন একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, তোমাদের এক থালা ভাত পুরোপুরি সব নিমেষেই শেষ হয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে অবশ্যই তোমাদের রান্নাটাও খুব ভালো হবে। তো এই যে দেখো এখানে ভালোভাবে আমার চিকেনটাকে মিক্স করা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে ভালো করে চিকেনগুলোকে মিক্স করে নিয়ে দশ মিনিট মতো চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তোমাদেরকে একটা প্রশ্ন করি, যখন তোমরা চিকেন দিয়ে ভাত খাও তখন তোমরা কোনটার দিকে আগে তাকাও, চিকেনের দিকে নাকি ভাতের দিকে? কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। তো ফিরে আসলাম দশ মিনিট পরে, আর দেখো চিকেনের কালারগুলো কতটা পরিবর্তন হয়ে গিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি মশলাগুলো, যেগুলো আগে থেকে পুড়িয়ে নিয়েছিলাম। আজকের এই চিকেন কারিতে কিন্তু আদার ব্যবহারটা নেই। তো এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা, দিয়ে ভালো করে চিকেনগুলোকে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। তো এখানে ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এইবার ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে দেব। তো দেখো এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট পরে ফিরে আসলাম, আর চিকেন থেকে দেখো কত সুন্দরভাবে তেল ছেড়ে আসছে, আর চিকেনটাও এই পর্যায়ে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন ভালোভাবে একটু নেড়ে নেব, যেহেতু অনেকটা টাইম ঢাকা চাপা দেওয়া ছিল। এইভাবে দু মিনিট মতো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো দেখো চিকেনটা একদম পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে চিকেনটাকে আবারও আমি পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এখানে দেখো গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।